প্রতিদিন ভোর হলেই আমি জানালার ধারে দাঁড়াই। নিচের সাইড রোডটা তখনও পুরো জেগে ওঠেনি। দোকানের শাটার আধখোলা, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে কিছু আবর্জনা, আর তার মাঝেই ঘোরাঘুরি করে গোমাতা। কখনো একা, কখনো পাশে দু তিনটে কুকুরের বাচ্চা। ওদের চোখে থাকে একটাই প্রশ্ন, আজ কি কিছু জুটবে? ডাস্টবিনের পাশে দাঁড়িয়ে গোমাতা পচা খাবার খোঁজে। দুর্গন্ধযুক্ত ভাত, ফেলে দেওয়া তরকারি, মানুষের উচ্ছিষ্ট, সবই তার খাদ্য হয়ে যায়। কুকুরের বাচ্চাগুলো ছোট ছোট পা নিয়ে ছুটে আসে, কখনো ঝগড়া করে, কখনো ভয়ে দূরে সরে থাকে। এই দৃশ্য আমি রোজ দেখি, আর রোজই বুকের ভেতর একটা অদ্ভুত কষ্ট জমে। অনেক মানুষ পাশ দিয়ে হেঁটে যায়, কেউ তাকায় না, কেউ আবার তাড়িয়ে দেয়। কখনো লাঠির শব্দ শোনা যায়, কখনো গালাগালি। অথচ এই প্রাণীগুলো কারো ক্ষতি করে না, শুধু বাঁচতে চায়। এই ভাবনাগুলো আমাকে শান্ত থাকতে দেয় না। তাই একদিন সিদ্ধান্ত নিলাম, আমি অন্তত কিছু করব। খুব বড় কিছু না, যতটুকু পারি। তারপর থেকে প্রতিদিন রুম থেকে বেরোনোর সময় বিস্কুট নিয়ে আসি, কখনো রুটি, কখনো ভাত। গোমাতার সামনে রাখি, কুকুরের বাচ্চাগুলোকেও আলাদা করে দিই। শুরুতে তারা ভয় পেত, দূরে দাঁড়িয়ে তাকিয়ে থাকত। ধীরে ধীরে বিশ্বাস করতে শিখেছে। যেদিন ওরা